নমস্কার বন্ধুরা, আজকের আমি প্লেন খিচুড়ি দেখাবো। ঘরে গোবিন্দভোগ সবারই থাকে, তো এই গোবিন্দভোগ আর চাল ডাল দিয়ে একটা সকালে নর্মাল খিচুড়ি করব, কোনো মশলা দেব না। তো দেখুন আমি চাল নিচ্ছি, 3 চামচ চাল নিয়েছি, আমরা তিনজনে খাবো আর ওর বাবা টিফিনে নিয়ে যাবে। তো 3 চামচ চাল আর 3 চামচ ডাল, তো দুটো মুসুরির ডাল নিয়েছি, 2 চামচ মুসুর ডাল আর 1 চামচ মুগের ডাল নিয়েছি। আর এই আলু কেটে নিয়েছি, গাজর কেটে নিয়েছি বড় করে। তো এটা দিয়ে প্লেন একদম কোনো মশলা ছাড়াই হবে। তো দেখুন আমি জল মেপে দিচ্ছি, কড়ার মধ্যেই করব, করতে আমার সুবিধা হবে। তো আপনারা চাইলে হাঁড়িতেই করতে পারেন। তো আমি 3 মগ জল প্রথমে দিচ্ছি। তো এই জলটা দিয়ে আমি নুন দিয়ে আর আমি একটু জলটা গরম করে নিই। যেই জল গরম হয়ে গেছে তো চাল ভালো করে আমি ধুয়ে নিয়েছি, আর ডাল চাল একসাথেই আমি দেব, সব পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো এইরকমই নর্মাল খিচুড়ি আপনারা করতে পারেন। তো এটা চাইলে ভালোই একটা সুস্বাদু খাবারও হয়, প্রোটিনযুক্ত খাবার। তো সকালবেলা কি রান্না হয় এরকম মনে হয়, তো এরকমভাবেই সকালের দিকে হোক রাতের দিকে হোক করতে পারে। তো আমি চাল ডাল আর নুন হলুদ অল্প করে তেল দিয়ে তো এটা আমি ফোটাতে দেব। তো এর মধ্যেই আমি আলু গাজর সব দিয়েই দেব, এগুলো ভাজবো না, তো কোনো তেল লাগবে না। এগুলো সকালের খাবার তো বেশি মশলা দেব না। তো ওর বাবা বেরিয়ে যাবে আর এই খাবারটা নিয়েও যাবে। তো দেখছেন এই গাজর আলু সবই আমি কাঁচা কাঁচাই দিচ্ছি, সিদ্ধ হবে একটু একসাথেই দিয়ে দিচ্ছি। তো কেননা গোবিন্দভোগ তো তাড়াতাড়ি হয়ে যাবে। আর সকালবেলা অনেক সময় টাইম হয় না, তো দেরি করে উঠলে এগুলো করে দিই মাঝে মধ্যে, তো সেইগুলো আপনাদের সাথে শেয়ার করছি। তো এটা একটা নর্মাল খাবার, খুব সুন্দর খাবার হয়। তো দেখুন কিভাবে হচ্ছে। তো এই আমার এইটা ওর মধ্যেই আমি 4টে 5 লঙ্কা আমি চিড়ে দিচ্ছি। তো এতে কোনো মশলা সেরকম দেবো না, একদম পাতলা প্লেন খাবার হয়ে যাবে। তো যে কেউ খেতে পারে, ঝাল মশলা একদম কম, তো শরীরের পক্ষেও ভালো খাবার। তো দেখছেন আমার ফুটে একদম সিদ্ধ হয়ে গেছে। তো জলটা একটু টেনে গেছে, আর একটু জল দিতে হবে। তো আমি 3 মগ প্রথমে দিয়েছি, আবার ফিরে 1 মগ দিলাম। 3 চামচে চাল আর 3 চামচে ডাল, দু রকম ডাল মিশিয়ে তো আমার 4 মগ জল টোটাল লাগলো। তো আমার ওটা সিদ্ধ হয়ে গেছে। তো এবার আমি ওইটার মধ্যে আবার আর একটা কড়া বসিয়ে আমি ফোড়ন দিচ্ছি। তো শুকনো লঙ্কা আর তেজপাতা আর গোটা জিরে আমি ফোড়ন দেব।
তো এই ফোড়নটা আমার পুড়ে গেলে একটু জাস্ট একটুখানি আমি ওতে দিয়েই খালি ঘেঁটে দিলেই ব্যাস, মানে একদম খিচুড়ি রেডি হয়ে যাবে। তো আর একটু হলুদ লাগবে, তো তেলের মধ্যেই আমি হলুদটা দিলাম, কেননা আগে তো আমি হলুদ দিয়েই দিয়েছি, তো আর একটু হলুদ যদি পরে দিই গন্ধ হবে, তো ওই জন্য তেলের মধ্যে দিয়ে তো আমি ঢেলে দিলাম। তো এই কড়ার মধ্যে, এটা বড় কড়া, তো এর মধ্যে খিচুড়িটা আমার জলটা আমার মানে দেখতে সুবিধে বা নাড়তেও সুবিধে, খিচুড়ি তো লেগে যেতে পারে, তো হাঁড়ির মধ্যে হলে নাড়তে অসুবিধে হয়। তো আমি মানে পোলাও করলেও কড়ার মধ্যেই করি, আমার দেখে নিতে সুবিধে হয়। তো খিচুড়ি আমি হাঁড়িতেও করি, তো আজকের আমি কড়ার মধ্যে করছি, যে সকালবেলা খাবার তাড়াতাড়ি ঝটপট হয়ে যাবে। তো আমার খিচুড়ি প্রায় হয়ে গেছে, তো আমি একটু পাঁপড় ভেজে নেব। তো এইরকমই টাইট টাইট হবে আর ভাতটা একটু গলা গলা হবে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে। তো এই গরম গরম খিচুড়ি তো খুবই ভালো একটা খাবার হবে। তো আমি ঘরে পাঁপড় ছিল, আনাই থাকে, তো মাঝে মধ্যে একটু পাঁপড় ডাল এরকম ভাজা হয়। তো এই সকালবেলায় মানে ভাবলাম একটু খিচুড়ি করেই খাওয়া যাবে, যে দেরি করে ওঠা হয়েছে, তো এই খাবারটা নিয়েও যাবে আবার খেয়েও যাবে ওর বাবা। খিচুড়ি একটা মানে কঠিন খাবার হয়, যদি আপনারা কম করে খান তো আপনাদের পেট ভরে যাবে। ওটা ফ্যানের সঙ্গে ভাতটা থাকে, আর সবজি যদি নানান রকম সবজি থাকেও আপনারা দিতে পারেন। তো আমার সেরকম সবজি ছিল না, গাজর আর আলুটাই ছিল, তো ওটাই দিয়েছি। আর এটা নিরামিষ একদম খিচুড়ি। তো যারা নিরামিষ খায়, নিরামিষের দিনেও এরমভাবে খিচুড়ি দুপুরবেলাও করে খেতে পারেন, যে কোনো তেল মশলা ছাড়া চটপট হয়ে যাবে, কোনো মানে পেঁয়াজ রসুন এই ব্যাপার নেই। আর গোবিন্দভোগ তো একটুখানি ঘি দিলেই ব্যাস সুন্দর খাবার একটা খাওয়া যায়। তো অল্প করে আমি চিনি দিচ্ছি। তো এই চিনিটা আপনারা যে যেমন খাবেন সেইভাবে চিনি দিতে হয়। তো খিচুড়ির মধ্যে একটু মিষ্টি দিতে হয়, তবে একটু টেস্ট হয়। তোর বাবা বসেই গেছে, দেখতেই পাচ্ছেন। তো গরম গরম খিচুড়ি মানে দিচ্ছি। তো এই সময়ও বেরোয়, ঠিক 9:30 10টার সময় মানে খায়, খেয়ে বেরিয়ে যায়। তো রাত এমনি দুপুরবেলা অন্যদিন রুটি নিয়ে যায়, তো আজকের আর রুটি করিনি, এই খিচুড়িটাই নিয়ে যাবে।
তো এরকম গরম গরম যা যে কেউ মানে এরকম দিলে সবারই মানে একটা ভালো মোটামুটি খাবার হয়ে যেতে পারে, জল খাবার হোক। আর যখনই খেতে চাইবেন এটা চটপট হয়ে যাবে এরকমভাবে কোনো মশলা ছাড়া। তো আপনাদের কি এই খিচুড়িটা আপনাদের যদি ভালো লেগে থাকে তো আপনারা একটা লাইক করবেন আর আমার পাশে থাকবেন। আপনারা কিন্তু সুস্থ থাকবেন অবশ্যই করে। তো আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। তো টাটা বন্ধুরা।